আমাদের আমরা জানি যে পাবনা এক এবং দুই আসনের নির্বাচন স্থগিত করা হয়েছিল। এটা সম্পূর্ণ অবৈধ একটা কাজ ছিল। এর জন্য ব্যারিস্টার মোমেন মহোদয় তিনি জবাব চেয়ে ইসিকে লিখিত জবাব জবাব দিতে চেয়েছিলেন। তা আমাদের ধারণা যে সেটা তিনি দিতে পারবেন না জন্য আবার সেই অবৈধ ঘোষণা, অবৈধ জারি বন্ধ করে তিনি আবার নির্বাচন চালু করেছেন। এলাকার লোকজন ভোট দিতে পারবে, এজন্য আমরা খুশি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সাঁথিয়াবাসীর সতেরো বছর ভোট দিতে পারছিল না। এরপর যে ভোটের জাতীয় নির্বাচনের ডেট ছিল, সেই ডেটটা কিছু কুচক্রী মহল বন্ধ করে দিয়েছিল। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছেন, আগামী বারো তারিখেই আমাদের নির্বাচন হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সাঁথিয়াবাসী অনেক উচ্ছ্বাসের সাথে আগামীতে ভোট দিবে, বারো তারিখেই আমাদের নির্বাচন হবে ইনশাআল্লাহ।
আমরা হচ্ছে তরুণ ভোটার। আমরা ভোটার হওয়ার পর থেকে বিগত বছরে বিগত দুইবার আমরা ভোট দিতে পারি নাই। এবারও আমরা শঙ্কিত ছিলাম, আমাদের ভোটটা স্থগিত হয়ে গেছিল, কিন্তু মহামান্য হাইকোর্ট আমাদের আবেগের যে জায়গা, সেই নির্বাচন আবারও উনি বহাল করেছেন এবং আমরা বারো তারিখেই ভোট দিতে পারতেছি। এই জন্য সাথিয়ার আমরা তরুণ ভোটাররা আমরা খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত যে।
যদিও এখন এই আসন নিয়ে অনেক গড়িমসি হচ্ছে, তবে আমি আশাবাদী যে যাতে আমরা ভোট দিতে পারি, সরকারের পক্ষ থেকে এই বিষয়টা অতি দ্রুত গ্রহণ করা হোক এবং নির্বাচন সারা দেশের ন্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী যে বারো তারিখে নির্বাচন হচ্ছে, এতে আমরা ভোট দিতে পারবো। এজন্য নির্বাচন কমিশনকে অশেষ ধন্যবাদ যে তারা আমাদের ভোট দেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছেন এবং আমি এখানে অত্যন্ত খুশি এই জন্য।
আমরা আসলে অত্যন্ত খুশি যে সাঁথিয়ায় নির্বাচনে ভোট হচ্ছে। বারো তারিখে আমরা সারা দেশের সাথে একসাথে ভোট দিতে পারবো এবং একক আসনে ভোটটা আমরা দিতে পারবো সাঁথিয়ার সর্বস্তরের জনগণ। এতে আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক জল্পনা কল্পনার পরে পাবনা এক ও দুই আসনের সাঁথিয়া আসনের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে সাঁথিয়াবাসী খুবই আনন্দিত এবং যারা নতুন ভোটার রয়েছে তারা ভোট দিতে পারে, আমার কাছে মনে হয় যে তারা আনন্দিত হবে এবং সাঁথিয়াবাসীর কাছে এর থেকে খুশির সংবাদ আর কিছু হতে পারে না যে জাতীয় নির্বাচনে তারা ভোট দিতে পারবে এবং তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে।